আজ বানাবো পটল চিংড়ি। তো চলো তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নিই। প্রথমে চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর কড়াইয়ে তেল গরম করে চিংড়িগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই কিছু আলু, এই যে দেখো এইভাবে ছোট ছোট করে কেটে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এটা কিছুক্ষণ ফ্রাই করে এর মধ্যেই আমি দিয়ে দেব কুচনো পটল। এই যে দেখো পটলগুলো আমি এই রকম শেপ করে কেটেছি। দেখো এখানে কিন্তু আলুগুলো আর পটলগুলো আলাদা আলাদা করে ভেজে নেওয়া যেত, কিন্তু এখানে টাইমটা যাতে কম লাগে সেই জন্য আমি আলু আর পটল একসাথেই কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপরে পটলগুলো দিয়েছি। এগুলো যখন একটু নরম হয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটা জায়গায় তুলে নেব। তারপর একটা জায়গাতে আমি একটা গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা, সাথে একটা টমেটোর হাফ কেটে নিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর যেই তেলের মধ্যে চিংড়ি মাছটা আর আলু পটল ভেজেছিলে সেই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, সাথে গোটা জিরা হাফ চামচ দিয়ে পর মশলাটাকে, যে মশলাটা পেস্ট করে রেখেছিলে সেটাকে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যখনই দেখবে তেল ছেড়ে গেছে তার মধ্যে পটল, আলু, চিংড়ি দিয়ে ভালো করে সব একসাথে কষিয়ে নিতে হবে। এটাও দেখবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলাটা থেকে ততক্ষণ অবধি কিন্তু ভালো করে কষাতে হবে। তো দেখো আমার কিন্তু অলমোস্ট কষানো কমপ্লিট। এরপর আমি 2 কাপ জল এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছ, আর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। তো তারপর ঢাকা দিয়ে ভালো করে কুক করে নিয়েছি। এই যে দেখো, তারপর আমার পটল চিংড়ির রেসিপিটা ঠিক এই রকম হয়েছিল। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমার বর সেটা জানিয়েছে যদিও বা। তো চলো দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। বাই।